ইউটিউব থেকে শিখেও যে এত ভালো কিছু করা যায় নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতাম না।
আপনার
যদি শেখার ইচ্ছা থাকে, মিডিয়াম যেটাই হোক না কেন আপনি সেটা শিখে কাজ করতে পারবেন। অবশ্যই সেটার জন্য অনেক বেশি আগ্রহ থাকতে হবে।
অনেক
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখেন এখানে একটা ক্ষেত টাইপের একটা জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে আমার একটা দেওরের ইউটিউব দেখে শিখে শিখে নাকি বানানো একটা বাগান বা ক্ষেত যেটাই বলে। তো এখানে বিভিন্ন রকমের গাছ ছিল আর এখান থেকে অনেক অনেক ফলন হয়েছিল যেটা ওরা খেয়েছে। তো আমার বড় যা বলতেছিল, চলো সুমি তোমাকে ওখানে ঘুরতে নিয়ে যাই। তো এখানে ছিল এই যে বেগুন গাছ, ঢেঁড়স গাছ, তারপরে হচ্ছে উস্তা বা করলা যেটাই বলে এই গাছ। আর নাকি ও ইউটিউব থেকে দেখে দেখে শিখে এরপর ওদের জমিনের উপরে এটা হচ্ছে চাষ করেছে।
এইগুলো
আমরা ইয়াং জেনারেশন না অনেক বেশি কিন্তু হতাশায় ভুগি, চাকরি বাকরি শেষ করে কি করব, কিভাবে করব, চাকরি পাই না।
তারা
যদি চাই এভাবে করে কিন্তু আমাদের যেই অবসর সময় থাকে বা কোনো জায়গা থাকে সেগুলো কাজে লাগিয়ে কিন্তু আমরা আমাদের অর্থনৈতিক যেই অভাবটা থাকে বা অর্থনৈতিকভাবে কিন্তু আমরা অনেক বেশি সচ্ছল হতে পারি।
এখানে আমার ছেলে এই গরুর বাছুরটা দেখে অনেক বেশি ভয় পাচ্ছিল, কান্নাকাটি করবে এমন অবস্থা। তো আমি বললাম, বাবা এ হচ্ছে ছোট একটা বাবু, তোমাকে কিছুই বলবো না, তুমি আসো আদর করো। আর এখানে দেখেন ভাবি
কি সুন্দর করে সবগুলো করলাগুলো তুলছিল। আমি এখান থেকে অনেকটা পরিমাণ করলা আমার এখানে নরসিংদীতে নিয়ে এসেছিলাম।
আর
এখানে দূর থেকে এই যে আমি দেখা দিচ্ছিলাম আর জিজ্ঞাসা করতেছিলাম এই যে গাছের পাতাগুলো যে পেকে গেছে, এরপরে তো মনে হয়
আর ফলন দিবে না এই গাছটায়। তো বলতেছিল যে হ্যাঁ ফলন যদি না দেয় সমস্যা নেই, এখানে অন্য কোনো একটা গাছ আবার লাগানো হবে।
এখানে একটা মাটির হাঁড়ি ছিল। তো দেখেন এখানে তো আমার ছেলে বলছিল, আম্মু ওই দেখো বল বল। তো
দিলে খেলে তাই গাছে চোখ লাগবে না।
নজর লাগবে না।
মানুষের কাছে দিলে চোখ লাগে না।
না, হ্যাঁ হ্যাঁ, বল না ওইটা।
ওর চাচি বুঝিয়ে দিচ্ছিল যে এটা কী কারণে লাগানো হয়েছে।
এই যে একটা, এই যে একটা।
ধরো কাকা থেকে দিছি
সত্যি আমরা এত বেশি আনন্দ পেয়েছিলাম এই ক্ষেতটার মধ্যে গিয়ে।
ও এখন যাচ্ছে না।
আর এখানে দেখেন এই যে গরুর বাছুর, <laughs> এই বাছুর দেখে আমার ছেলে খুব সুন্দর করে ডাকছিল, ময়না আসো।
আইলে গুলো কি করে ডাহে সোনা।
সাফওয়ান, এটার নাম কি? গোলু, ময়না, ময়না চলে গেল।
আর এই হচ্ছে ক্ষেতটার ভেতরের দিকের অংশ। আমি চাইছিলাম ঢুকতে, কিন্তু যেহেতু আমার অনেক বেশি অ্যালার্জি প্রবলেম, এই জন্য আমি আর ঢুকিনি সাহস করে। আর এখানের থেকে অনেকটা করলা ওরা সেল করছিল। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলবেন। তো আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, এটা না দেখলে বোঝাই যেত না। আপনার যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে, আপনার যদি আগ্রহ থাকে, তো আপনার রাস্তাটা আপনি নিজেই খুঁজে বের করবেন। কে কী দিল, কে কীভাবে আপনাকে হেল্প করবে, ওইটার আশায়, ওইটার অপেক্ষায় কখনোই বসে থেকে সময় নষ্ট করা যায় না। আর এই যে দেখেন একটা ফুল <laughs> আমি ধরতে খুলে পড়ে গেল। তো যাই হোক, এই যে আমরা বেশ অনেকগুলো করলা তুলছিলাম আর ওর বড় চাচিকে বলতেছিলাম যে আপনি হচ্ছে এগুলো আস্তে আস্তে বালতির মধ্যে ঢালেন, আমি হচ্ছে ভিডিও করবো। তো ভাবি না ধরেই ছিল, বুঝতে পারতেছিল না। তো যাই হোক, এই যে করলাগুলো, এরপরে আমরা চলে গেলাম ওদের বাসার দিকে। ওদের বাসায় গিয়ে ওখানে অনেক ধরনের গাছ ছিল, ঔষধি গাছ। তার মধ্যে থেকে আমার যেগুলো দরকার ছিল সেগুলো কিছু কিছু পাতা আমি নিয়ে নিলাম। এই যে দেখেন এখানে ছিল মেহেন্দি পাতা, তারপর হচ্ছে গোলাপ গাছ। আর এখানে আমার চাচা শ্বশুর বারবার সাবধান করছিল যে বউ এখানে কিন্তু কাটা আছে, খুব সাবধান। তো আমি আর ভেতরে যাইনি, আমার বড় ভাবি গিয়ে আমাকে পাতাগুলো তুলে দিয়েছিল। আমি যেই অর্গানিক তেলটা বানাইছি, এখানকার সব পাতাগুলো আমি এই জায়গা থেকে নিয়ে গিয়েছিলাম। আমি যেই দিন নরসিংদীর উদ্দেশ্যে রওনা দিয়েছি, এটা তার আগের দিন বিকেলবেলার হচ্ছে ভিডিও করছিলাম। তো যাই হোক, এই যে মেহেদি পাতাগুলো ভাবি তুলে দিচ্ছিল। আর এই যে দেখেন, শুধু যে বাগান করছে তা কিন্তু না, বাড়ির মধ্যে যে জায়গাটুকুন আছে ওই জায়গাটা কাজে লাগিয়ে কিন্তু অনেকগুলো মুরগির খামারের মতো করে বানাইছে। আর এই যে হচ্ছে গোলাপ, মাশাআল্লাহ কি সুন্দর একটা গোলাপ। এখানে আরও অনেকগুলো গোলাপ নিয়েছিলাম, কিন্তু আসলে নরসিংদী আসতে আসতে আমার এই গোলাপগুলো নষ্ট হয়ে গেছিলো, পচে গিয়েছিলো। তো যাই হোক, এখানে ছিল যে জবা গাছ, জবা গাছের থেকে আমি অনেকগুলো জবা পাতা নিয়েছি এবং তার সাথে অনেকগুলো জবা ফুলও নিয়েছি, কিন্তু কোনো লাভ হলো না। আমি নরসিংদী আসতে আসতে এগুলো কিন্তু অলমোস্ট পচে গিয়েছিল, যতটুকুন ভালো ছিল, মানে দুটো বা তিনটা ভালো ছিল, শুধু ততটুকুনি নিয়েছি। আর এই পাশে দেখেন কতগুলো মানে কি বলে কবুতর, কবুতরগুলো আগে আরও অনেক বেশি ছিল, বর্তমানে কমে গিয়েছে, কিন্তু এত সুন্দর লাগছিল। আর এখানে আমার ছোট্ট পিচ্চি আমার জন্য কোথা থেকে যেন ফুল নিয়ে এসে বলছে, আম্মু এটা তোমার জন্য। তো যাই হোক, সব মিলিয়ে সময়টা অনেক বেশি ভালো ছিল। এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এই ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলো আসলে সেই ঈদের সময় বাড়িতে গিয়েছিলাম তখনই নিয়েছিলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের লাইক কমেন্টের আশায় থাকলাম। ধন্যবাদ সবাইকে।